আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। শুক্রবার মানে আপনার সব কিছু লেট, দেরি করে ঘুম থেকে উঠা, তারপর বাইরে থেকে নাস্তা কিনাই না খাই। নাস্তা অ্যাকচুয়ালি আসলে শুক্রবারে বানাই না, এমনি বানাই। তারপর আবার আপনার মনে করেন যে অনেকদিন পর নাস্তা দেখাইতেছি আমার ভিডিওতে। নাস্তা অনেকদিন ধরে দেখাই না, ভিডিও বড় হয়ে যায়, কারণ এত কষ্ট করতে ভাল লাগে না আসলে, ভিউ নাই গা, মনটা খুব খারাপ থাকে। সারাক্ষণ খাওয়া দাওয়া, মোবাইল নেওয়া, ঘোরাঘুরি, ভিডিও নেওয়া, অথচ এত কষ্ট করে বানাই কিন্তু ভিউ নাই। তো ওই কারণে শুধু দুপুরের রান্নাটা খাওয়াটাই রাখি, আর এত কষ্ট করতে আসলে চাই না। তো আপনাদের যদি সাপোর্ট পাই, আস্তে আস্তে সবই খাওয়া দাওয়া সবই দেখাবো আস্তে আস্তে, যদি আপনাদের সাপোর্টটা পাই। তারপর নাস্তা আর বাজার একসাথেই নিয়ে আসছে প্রাণের স্বামী। তো নাস্তা খাওয়ার জন্য বাজারটা ধরি নাই, তো নাস্তাটাকে খায় নেই, দেন বাজারটা বের করি। তো শুক্রবারে শুক্রবার অনুযায়ী আপনার বাজারটা করি বরাবর সব সময় আমি, কারণ এমনিতেই দেরিতে উঠি, বাজার আনতে আনতে 12টা, নাস্তা খাইতে খাইতে 12:30 আজান দিয়া দেয়। তো যা দরকার একদম অতটুকু আনারই চেষ্টা করি। তারপর আপনার মনে করেন যে সপ্তাহের মাঝখানে জানেন না আরও অনেক কিছু আনাই, হ্যাঁ, যা দরকার হয় বা আরও ভিডিও দেখলাম কোনো ছোটোখাটো মাছ খাইতাছে, ছোট মাছ খাইতে ইচ্ছা করলো, যাও নিয়ে আসো বা কিনা। অনেক সময় আপনার মনে করেন যে ভিডিওতে এত দেখাই না। আমি শুধু শুক্রবারের বাজারটা আর শনিবারে মাছের বাজার করলে মাঝে মাঝে তো দেখাই, কিন্তু ইদানিং মাছ একটু বেশি আইনা পড়ে, তো দেখা যায় যে 15 দিন ধরে হয়তো আমি আবার মাছের বাজার দেখাই না। তো এই আর কি। যাই হোক, তো আজকে বাসায় তানজিনা আছে, তো আমার কোনো চিন্তা নাই। তানজিনা ঘরের কাজ সব একেবারে A to Z সব করতাছে, আর আমি আপনার মনে করেন যে একদম রিল্যাক্স মুডে রান্নাটা বসাই দিছি, কারণ আমার ঘরের কাজের প্যারা নাই। তাই তো গরুর মাংসটা বসাই দিলাম। গরুর মাংসটা অনেক দাম, খুব কমই আনি, কিন্তু আবার আজকেও আনলাম। তো শুক্রবারে গরুর মাংসটা মজা হয়েছিল। যাই হোক, কি কারণে জানি খুব একটা খাইতে পারি নাই, যাই হোক। তো ওই কারণে আজকে গরুর মাংসই আনাইলাম। আর ব্রয়লার মুরগি আইনা রাখলাম, বিকালে নাস্তা পানি বানানো যায়। তো ঠেকাবা ঠেকাবা মাছ রান্না করলে তাফসিরের জন্য একটু মাংস রান্না করে দেওয়া যায়, এই আর কি। আর এই চুলায় আপনার মনে করেন যে চিকেন কোফতা রোস্ট বানাবো। তো আমার ভিডিও যারা দেখেন, আমার স্টাইলের আমি যে কত রান্না বের করি, আমার স্টাইলের রান্নাগুলা আপনারা শিখা আপনারা শ্বশুরবাড়ির মানুষকে অবাক করে দিতে পারবেন। যেমন ধরেন এই যে আজকে চিকেন কোফতা রোস্টটা যে আমি রান্না করতাছি, তার আগে আপনার মনে করেন যে কোরবানি ঈদে আপনার কোরবানির মাংস দিয়া বিফ চাপ রোস্টও করছি। তো এইসব আমার ডিশগুলা কিন্তু অনেক মজা হয়। আর এগুলা একদম ইউনিক রেসিপি, হ্যাঁ? যেটা আপনার মনে করেন যে সচরাচর আপনি 10টা ফ্যামিলিতে দেখবেন না যে এই ডিশগুলা রান্না করে। অনেক কষ্ট করি ভিডিও বানাই, নতুন নতুন কিছু আপনাদেরকে রান্না-বাড়া শিখাই, দেখাই। তো তারপরও আপনার মনে করেন যে আসলে ভিউ পাই না। আসলে এই নেট দুনিয়ায় আপনার মনে করেন যে কি বলে, ভালোভাবে ভিডিও বানানো, ভালোভাবে থাকা, পজিটিভ কোনো জিনিস আসলে নেট দুনিয়ায় চলে না। এটা আমি অন্তত বুঝে গেছি গা। আপনি নেগেটিভভাবে চলাফেরা, নেগেটিভ কিছু দেখাবেন, ওগুলা আপনার হাজার হাজার 1 মিলিয়ন হয়ে যায়গা। হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়গা নেগেটিভ কিছু দেখাইলে। তো আসলে একটা চ্যানেল খুইলা নেগেটিভ কিছু দেখানো, এই ধরনের মানুষ আসলে আমি না। আমি খুবই সিম্পল পুরান ঢাকার একটা মেয়ে, আমি শায়লা। তো আমি চেষ্টা করি যে রান্না-বাড়াগুলা, নতুন নতুন রান্না-বাড়াগুলা আমি আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শিখাবো। এই আর কি। অত কিছু আসলে নেগেটিভ কিছু সম্ভব না আমার কাছে। তারপর বসায় দিলাম ভাইরাল কি বলে জানি, পোলাও। পোলাও বসাই দিলাম। আসলে এটা তো অনেক ভাইরাল হয়ে গেছে, দুষ্টামি করলাম, হবে পোলাও, তাই না? তো হয়ে গেছে আমার রান্না বাড়া। ওই যে রোস্টটা দেখাই দিলাম, চিকেন কোফতা, গরুর মাংস তরকারি, সালাদ। আর আজকে নতুন চাল নিয়ে আসছি। আমার কাছে না শীতকালে পোলার চালটা নতুন উঠে খুব ভাল লাগে, এত একটা গ্রান্ড পোলার চালের। তো তানজিনা ওয়াশরুমে, অনেক দেরি হইতাছে, 3:30 বেজে গেছে। তো এই কারণে প্রাণের স্বামীরে আর তাপসিরকে আগে দিয়া দিলাম যে তোমরা আগে খাও, দেন তানজিনা আসলে তানজিনা আর আমি একসাথে খাই। মেয়েটা আবার একা একা খাবে, তো ওই কারণে আমার খাওয়া আজকে দেখাইলাম না, প্রাণের স্বামীর খাওয়াটা একটু দেখাইলাম। আর আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখা জানাবেন। আর ভিডিও আপনার দেখার একটু চেষ্টা করবেন, কেমন? তো আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?